অতীত ভুলে পরমা ও অভ্রজিৎ একে অপরকে নতুন করে আবারও সুযোগ দেয়। ঘরের মধ্যে পরমা নিজে থেকে অভ্রজিতের কাছে গিয়ে বলে ওঠে, অভ্র, আমাকে আরেকটা বার সুযোগ দাও। আমি চাই আদিত্য আর আমার অতীত ভুলে গিয়ে তোমার সঙ্গে নতুন করে শুরু করতে। প্লিজ আমাকে ফিরিয়ে দিও না। সেই সময় অভ্রজিৎ কোনো কথার উত্তর না দিয়ে পরমার দিকে তাকিয়ে থাকলে তখন পরমার মনে হয় অভ্রজিৎ হয়তোবা পরমাকে আরেকটা সুযোগ দিতে চায় না। তাই পরমা কষ্ট পেয়ে সেখান থেকে উঠে চলে যেতে লাগলে সঙ্গে সঙ্গে অভ্রজিৎ পরমার হাত ধরে টান দিয়ে তার কাছে নিয়ে আসে আর পরমাকে জড়িয়ে ধরে বলে ওঠে, আমি তোমাকে খুব ভালোবাসি পরমা, আর আমি আমার ভালোবাসা দিয়ে তোমার সকল অতীত ভুলিয়ে দেব। তখন পরমা অনেক খুশি হয়ে যায়। ঠিক সেই সময় আদিত্য পরমার ও তার দাদার রুমের কাছে এসে এই সকল কথা শুনে ফেলে আর মনে মনে বলে থাকে, আমি এটাই চেয়েছিলাম পরমা, তুমি যাতে দাদার সঙ্গে ভালো থাকো। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। শুরুতেই দেখা যায় গায়ত্রী দেবী একা বসে আছেন ড্রয়িং রুমে, তার মুখটা গম্ভীর। ঠিক তখনই সঞ্চারী সেখানে আসে আর এসে বলে, বড়মা, আপনার সঙ্গে খুব একটা জরুরি কথা আছে। তখন এই কথা শুনে গায়ত্রী বলে, কি হয়েছে সঞ্চারী, এমন মুখ করে দাঁড়িয়ে আছিস কেন? সঞ্চারী তখন ইতস্তত করে মোবাইল বের করে এবং মোবাইল বের করে বলে, আমি যা দেখেছি তা আপনাকে না দেখালে অন্যায় হবে। তখন এই কথা শুনে গায়ত্রী অবাক হয়ে যায়। সে বলে, কি ব্যাপার, কি ভিডিও? সঞ্চারী তখন ফোনের স্ক্রিন চালু করে এবং ভিডিওটা দেখাতে থাকে। ভিডিওতে দেখা যায় অভ্র ও পরমা ঝগড়া করছে এবং সেখানে সুদীপা ও আদিত্যও আছে। তখন বড়মা বুঝতে পারে পরমা ও আদিত্যের মধ্যে আগে থেকেই সম্পর্ক ছিল। তখন বড়মা অভ্রজিতের বাড়ি থেকে চলে যাওয়ার কথা মনে করতে থাকে। সে বুঝতে পারে আসলে অভ্রজিৎ কেন ফুলশয্যার দিন বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। তখন এই সঞ্চারী পাশ থেকে বলে ওঠে, আমি কাউকে কিছুই বলিনি, আগে আপনাকেই জানালাম, কারণ আপনি এই বাড়ির বড়। তখন গায়ত্রীর রাগেই কাঁপতে থাকে এবং বলে, আমি যাকে সব থেকে বেশি ভালোবাসতাম সেই আদিত্য, সেই আদিত্য আজ আমার ছেলের জীবন এভাবে নষ্ট করে দিল। আর পরমা, ওর জন্যই তো আজ আমার ছেলের এই অবস্থা। ঠিক তখনই ঘরে ঢোকে অংশু। তখন গায়ত্রী ফোনটা ওর হাতে দিয়ে বলে, দেখ দেখ অংশু, এই ভিডিওটা তুই নিজেই দেখ এবং বুঝে নে আমাদের বাড়িতে কি কি চলছে। তখন অংশু ভিডিওটি দেখতে থাকে এবং ভিডিও দেখে অবাক হয়ে যায়, বলে, বৌদি, এই ব্যাপারটা যদি সত্যি হয়ে থাকে তাহলে এখনই কিছু একটা করতে হবে, আমি এই সব আর মেনে নিতে পারবো না। তখন গায়ত্রী বলে, আমি নিজের চোখে সব কিছু দেখেছি, আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না। আজ আমি আদিত্যকে ডেকে জিজ্ঞাসা করব আসল সত্যিটা কি। অন্যদিকে তখন ওই সময় আদিত্য আর সুদীপা রূপার যত্ন নিচ্ছিল। এমন সময় গায়ত্রী ফোন করে আদিত্যকে এবং বলে, তুই এখনই বাড়িতে চলে আয়, তোর সাথে একটা জরুরি কথা আছে। গায়ত্রীর গলা শুনেই আদিত্য বুঝতে পারে যে কিছু একটা সমস্যা হয়েছে।
এদিকে তখন বড়মা পরমাকে ডেকে বলছে, আমি তোমাকে পছন্দ করে এই বাড়িতে আমার ছেলের বউ করে এনেছিলাম, আর সেই তুমি আমাকে ঠকালে, সবার সামনে আমাকে ছোট করলে। এই বলে বড়মা পরমাকে একটা সজোরে চড় মারে। এটা দেখে তখন সবাই অবাক হয়ে যায়। এদিকে তখন সঞ্চারী মনে মনে অনেক খুশি হয়। সে বলে, এবার বোঝো ঠেলা, তোমার জন্য আমাদের বড় মা সবসময় অপমান করত, এবার বোঝো এটা তোমার কেমন লাগে। এদিকে তখন পরের দৃশ্যে দেখা যায় আদিত্য সেখানে ঢুকতেই গায়ত্রী ভিডিওটা ওর সামনে চালিয়ে দেয়। ঘরের সবাই তখন তাকিয়ে আছে আদিত্যের দিকে। আদিত্য কিছুক্ষণ চুপ করে থাকে এবং তারপর বলে, বড়মা, যেটা আপনি দেখছেন সেটা ঠিক যেমন দেখাচ্ছে তেমনটা নয়। তখন গায়ত্রী চিৎকার করে বলে, তুই চুপ কর, আমি এখন আর কাউকেই বিশ্বাস করি না, আমি কারোর কথাই শুনতে চাই না। আমি তোকে সব থেকে বেশি ভালোবাসতাম আদিত্য, আর তুই অভ্রজিতের থেকেও আমি তোকেই বেশি ভালোবাসতাম, কিন্তু শেষমেশ তুই কিনা এমন কাজ করতে পারলি? তোর দাদার সংসার তুই এভাবে নষ্ট করলি, হাতে গড়া সংসারটা নষ্ট করে দিলি। তখন আদিত্য বলে, আসলে পরমার সাথে বিয়ের আগে সম্পর্ক থাকলেও এখন আর সেই সম্পর্ক নেই। দাদার পরমার সম্পর্ক ঠিক রাখার জন্যই তো আমি সুদীপাকে বিয়ে করেছিলাম। এ কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে ইন্দ্রাণীও হতভম্ব হয়ে থাকে। সে কিন্তু জানত, তাও সে অবাক হয়ে যায়। ভিডিওটা যদি আপনি এখনও লাইক না করে থাকেন তাহলে লাইক করে দেখতে থাকুন। এদিকে তখন সুদীপার পিসি অনেক রাগ করে বলে, তুমি এ গহনাটা কি করে বিক্রি করে দিতে পারলে দিদিমণি? ওটা তোমার বাবা মায়ের যে শেষ চিহ্ন ছিল। তখনই কথা শুনে সুদীপা বলে ওঠে, বাবা মা সে তো তারাই নেই, তারাই যেহেতু নেই সেই গহনা দিয়ে আমি কি করব? ওই গহনার জন্য আরেকজন মা যে সুস্থ হয়ে গেল, এটাই আমার কাছে অনেক। এই কথাগুলো তখন আদিত্য বাইরে থেকে শুনতে থাকে। তখন আদিত্য মনে মনে ভাবে, একজন মানুষ কি করে একটা বাইরের মানুষের জন্য এত কিছু ভাবতে পারে? তার নিজের গহনা বিক্রি করে তাকে চিকিৎসা করতে পারল, তাও আবার তার বাবার শেষ চিহ্ন। আসলে সুদীপা, আপনাকে দেখা মাত্রই আমি সব কিছু বুঝতে পারছি যে আপনি আসলে অসম্ভবকেও সম্ভব করতে পারেন। অন্যদিকে তখন দেখা যায় চৌধুরী বাড়িতে সবাই খেতে বসেছে, কিন্তু ইন্দ্রাণী খেতে পারছে না। এই জন্য ইন্দ্রাণীর বারবার মনে পড়ছিল আদিত্য আর সুদীপার কথা। সে ভাবছে আদিত্য আর সুদীপা কি করছে, কি খাবার খাচ্ছে, এটা ভেবে ইন্দ্রাণী কিছু খেতে পারছিল না। তখনই দেখা যায় বড়মা ইন্দ্রাকে বলে, ইন্দ্রা, তোমার কি হয়েছে বলো তো? তুমি খাবারটা নিয়ে এমন নাড়াচাড়া করছো কেন? তোমার কি খেতে সমস্যা হচ্ছে? তোমার কি কোনো সমস্যা হচ্ছে? তুমি আমাকে বলো তো, তুমি আমাকে বলতে পারো। তখন ইন্দ্রা বলে ওঠে, না দিদিভাই, সেরকম কিছু না, আমার পেটটা ভরা লাগছে তো এই জন্যই খেতে ভালো লাগছে না। তখনই দেখা যায় বড়মা বলে, যদি খেতে ভালো না লাগে তাহলে খেতে বসেছ কেন? খেতে হবে না তোমাকে।
তখনই পাশ থেকে অংশু বলে, হ্যাঁ, আসলে বেশি বেশি পাকামনি করে, এত ন্যাকামো আমার আর ভালো লাগে না। খেতে ইচ্ছা করছে না তো তোমাকে খাবার টেবিলে কে বসতে বলেছে? কেউ কি তোমায় হাত জোর করে বা পায়ে ধরে জোর করে টেবিলে বসিয়েছে নাকি? তখনই বড়মা বলে, অংশু তুমি চুপ করো, আমি দেখছি ব্যাপারটা, তোমাকে কথা বলতে হবে না। তখন ইন্দ্রা বলে ওঠে, আসলে দিদিভাই, ছেলে মেয়েটা বাইরে কি খাচ্ছেন না খাচ্ছে বুঝতে পারছি না, আমার খুব খারাপ লাগছে, তাই জন্যই। তখনই দেখা যায় যে অভ্র পরমার দিকে তাকিয়ে থাকে। সে মনে মনে ভাবে ও কি নিশ্চিন্ত খাবার খাচ্ছে। এরপরে অন্যদিকে দেখা যায় সুদীপ আর আদিত্য ওরা রাতের খাবারের জন্য নিজের খাবার নিজেরাই রান্না করছে নিজ হাতে। তখনই রূপা পাশ থেকে বলে, দেখো আমার মায়ের হাতের রান্নাই সব থেকে বেস্ট, আমার মা অনেক সুন্দর করে রান্না করে, আর আমার মায়ের হাতের রান্না রূপা মজা করে খেতে ভালোবাসে। কথাটা শুনে সুদীপা অনেক খুশি হয়ে যায়। এরপর আদিত্যের হাতে ছ্যাঁকা লাগে রান্না করার সময়। তখনই সুদীপা আদিত্যের হাতটা নিজে জলের বাটিতে চুবিয়ে দেয়, কারণ তাহলে হয়তো একটু আরাম লাগবে এটা ভেবেই। এরপর আদিত্য এটা দেখে সুদীপার দিকে অজান্তেই এক পলকে তাকিয়ে থাকে এবং মনে মনে ভাবতে থাকে যে এই মেয়েটা এত ভালো, আমি আগে জানতাম না। এনার সাথে যদি আমি না মিশতাম তাহলে বুঝতেই পারতাম না যে ইনি আসলে কতটা ভালো। অন্যদিকে তখন দেখা যায় খাবার টেবিলে সঞ্চারী বলে ওঠে, আসলে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। এদিকে পরমা খাবার খাচ্ছে আর ওদিকে সুদীপার কথা ভাবছে না। আর একটা জিনিস ভালোই হয়েছে, ওরা তো হানিমুনে যেতে পারেনি, আজকে হয়তো ওরা বাইরের সেই মজাটাই উপভোগ করবে। কথাটা শুনে পরমা খুব কষ্ট পেতে থাকে আর চোখটা নিচু করে বসে থাকে। তখনই দেখা যায় বড়মা সঞ্চারীকে বলে, সঞ্চারী এত কথা বলছো কেন তুমি? তখনই সঞ্চারী আরও বলে, আসলে দাদাভাই আপনার জীবনে অনেক কষ্ট না, তাই না? তখনই দেখা যায় অভ্র খাবার টেবিল থেকে উঠে চলে যায় এ কথা শুনে। তখন বড়মা সঞ্চারীকে আঙুল দেখিয়ে বলে, সঞ্চারী অনেক সাবধান, সাবধানে কথা বলবে তুমি, তুমি সবসময় বেশি কথা বলো, সবসময় সব কথা ভালো লাগে না বলছি, তুমি এই কথাগুলো এখন না বললেই তো পারতে, কেন বললে এই কথাগুলো এখন? এখন এই কথাগুলো বলার কোনো মানেই হয় না। তখনই দেখা যায় অংশু বলে, এই মেয়ে, তোমাকে এত কথা বলতে কে বলেছে বলো তো? সবসময় পাকামণি, সবসময় বেশি কথা বলো, তোমার জন্য আসলে সবারই আজকে খাবারটা খাওয়া হলো না। এই কথা বলে অংশু সেখান থেকে চলে যায়। একে একে বড়মাও চলে যায় খাবার টেবিল ছেড়ে, ইন্দ্রাণীও চলে যায়। তখন সঞ্চারী তার বরকে বলতে থাকে, আসলে এই বাড়িতে অনেক কিছু হচ্ছে, তা কেউই বুঝতে পারছে না। তখনই সঞ্চারীর বর অনির্বাণ বলে, কেন, কি হয়েছে সঞ্চারী? আসলে তোমার এই কথাগুলো এখন না বললেই হতো, তুমি তো জানো আমরা এই বাড়িতে কেন আছি, আমাদের টাকার প্রয়োজন, অনেক টাকার প্রয়োজন। এই বাড়িতে চুপ করে সবকিছু মেনে নেওয়াই ভালো, তাহলে হয়তো আমরা কিছু পাবো, এই পরিবারের সম্পত্তিতে অভাব নেই।
তখনই সঞ্চারী বলে, তুমি চুপ করো তো, তোমার এত কিছু ভাবতে হবে না, তুমি সব কিছু আমার ওপরে ছেড়ে দাও, আমার আর তোমার টাকার ব্যবস্থা ঠিক করে নেব আমরা, কিন্তু আমি ওদেরকে সুখে থাকতে দেব না, এটা বলে দিলাম। আমি সব কিছু নষ্ট করে ফেলব আর দেখব বড়মার আদরের বৌমাকে নিয়ে কতদিন এই গর্বটা থাকে। অন্যদিকে দেখা যায় সুদীপাকে ঘুমানোর জন্য রূপা বলছে, আচ্ছা মা, তোমার কি মনে আছে তুমি আমাকে যে ঘুম পাড়ানির গান গেয়ে ঘুম পাড়াতে? তখনই সে কথা শুনে সুদীপা বলে, সে তো কিছুই জানে না। এরপর সুদীপা বলে, না আমার তো কিছুই মনে নেই। তখনই সুদীপা ঘুমের জন্য বিছানায় শুয়ে পড়ে। এরপর রূপা এসে মাথায় হাত বুলিয়ে দেয় আর বলে, আচ্ছা মা, আমি তোমাকে আজকে একটা গান গেয়ে ঘুম পাড়িয়ে দিই।